بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আপনাদের মাঝে আজকে একটি আমল নিয়ে আসছিলাম। আমলটি হইতেছে অস্থিরতা দূর হওয়ার আমল। অস্থিরতা দূর হওয়ার আমল। দুশ্চিন্তা আমাদের মধ্যে নাই এটা বলাই যাবে না, সবার মধ্যে কম বা বেশি দুশ্চিন্তা আছে। আর এই দুশ্চিন্তার জন্য অনেক প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। এর মধ্যে অন্যতম হইতেছে দুশ্চিন্তার জন্য মানসিক সমস্যা হয়ে থাকে। দুশ্চিন্তার জন্য বিভিন্ন রোগে আক্রান্ত হতে হয়। দুশ্চিন্তার জন্য মনের মধ্যেও কোনো শান্তি থাকে না, শরীরের মধ্যেও কোনো শান্তি থাকে না। এই ধরনের আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। মন মেজাজ সবসময় খারাপ থাকে, মেজাজ সবসময় চড়া থাকে, মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয় এই দুশ্চিন্তার জন্যই। কাজেই আজকের আমল হইতেছে অস্থিরতা দূর হওয়ার জন্য কোরআনী আমল বা দুশ্চিন্তা দূর হওয়ার জন্য কোরআনী আমল।
আপনি ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে অথবা আপনি দিনে বা রাতে যখনই সময় পাবেন নির্দিষ্ট একটা সময় করে দিবেন, নিয়মিত ওই সময়ের মধ্যে আমলটি করবেন। প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরা আলাম নাশরাহ, এই সূরাটি তিরিশ নম্বর পারার একটি সূরা, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই সূরাটি সাতবার তেলাওয়াত করবেন, আবারও কয়েকবার ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আমলটি যারা নিয়মিত করবে, প্রতিদিন করবে, যেদিন আমলটি করবে সারা দিন আল্লাহ তাআলা দুশ্চিন্তা থেকে তাকে হেফাজত করবেন, অস্থিরতার অস্থিরতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। কাজে এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমল। আমরা যারা দুশ্চিন্তায় আছি, আমরা যারা অস্থিরতা বোধ করে থাকি, আমরা কোরআনের এই আমলটি করতে পারি ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ফলাফল পাইব ইনশাআল্লাহ। নিজেরাও আমলটি করার চেষ্টা করুন এবং অপরের নিকট আমলের আমলটি পৌঁছাই দেন দাওয়াতের নিয়তে, যেন তারাও আমলটি করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।